আজ আপনাদের আমি নিয়ে এসেছি মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে সবথেকে সুন্দর একটি গেস্ট হাউস, যে গেস্ট হাউসে আপনারা পেয়ে যাবেন সকালের ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ এবং রাতে ডিনারের ব্যবস্থা। থাকার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। এবার আপনারা ভাবছেন যে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে এত সুন্দর জায়গাটি কোথায়, আপনারা তো খুঁজে পাচ্ছেন না, তাই তো? চিন্তার কোনো কারণ নেই, mayapurvlog সব বিস্তারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, জায়গাটি কিন্তু একদম নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে, যে কারণে আপনারা অনেকেই চিনতে পারছেন না। যাই হোক, এই গেস্ট হাউসে কেমনভাবে থাকবেন আপনারা, আর এখানকার রুম বুকিংয়ের ফোন নাম্বার কী আছে, ওয়েবসাইট কী আছে, সব ডিটেলস আপনাদের সামনে আমি তুলে ধরবো, যাতে শ্রীধাম মায়াপুরে এসে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। অনেকেই তো ছুটি কাটানোর জন্য মায়াপুরকে বেছে নেয়, কিন্তু মায়াপুরে এসে মন্দিরের মধ্যে অনেকেই থাকতে পারেন না। তো আপনারা যাতে থাকতে পারেন সেই কারণেই ভিডিওটি তৈরি করা। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় mayapurvlog আজ আপনাদের দেখাবে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে সুন্দর একটি গেস্ট হাউস, যে গেস্ট হাউসে রুম বুকিং করে আপনারা কিন্তু মন্দিরের খুব কাছে থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে একদম নতুন একটি গেস্ট হাউস। কথাটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, মায়াপুরে আবার নতুন গেস্ট হাউস কোথায়? দেখুন, নতুন ঠিক নয়, তবে নতুন সাজে সাজিয়ে তোলা হয়েছে এই গেস্ট হাউসটি। এই গেস্ট হাউসে রয়েছে থাকার ব্যবস্থা, প্রসাদের সুব্যবস্থা এবং এখানে রয়েছে একটি রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্ট থেকে কিন্তু আপনারা যেমন খুশি তেমন খাবার অর্ডার করতে পারবেন, কিন্তু সেটা হতে হবে প্রসাদ। এবং এই মন্দিরের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, আপনারা জানেনই, কেননা এখানে সুন্দর নিরামিষ খাবারই আপনি পাবেন এবং সেগুলো ভগবানকে ভোগ নিবেদন করার জন্য। প্রিয় বন্ধুরা, এখানে রয়েছে জুতো সেলফ, এছাড়া রয়েছে গদা ভবনের যে কুপন কাউন্টার, প্রসাদের কুপন কাউন্টার, সেটি কিন্তু আপনারা এই স্থান থেকে কুপন সংগ্রহ করে নিতে পারবেন। মানে রুম বুকিং করার পাশাপাশি আপনারা কিন্তু এই স্থান থেকে কুপন সংগ্রহ করবেন। এবার আপনারা ভাবছেন যে প্রভু তো এত বকবক করছে, কিন্তু এই জায়গাটি কোথায় এখনও তো বলছে না। আপনারা হয়তো অনেকেই এতক্ষণে গেস্ট করে ফেলেছেন যে এই গেস্ট হাউসটি কোথায়। এই গেস্ট হাউসটির নাম হচ্ছে গদা ভবন। কি অবাক হচ্ছেন, গদা ভবন এত সুন্দর? হ্যাঁ, গদা ভবন এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে নতুনভাবে, একদম দক্ষিণী ট্র্যাডিশান, মানে দক্ষিণ ভারতের যেমন সুন্দর ট্র্যাডিশান থাকে, ঠিক দক্ষিণ ভারতের সাজে সাজিয়ে তোলা হয়েছে গদা ভবনের সামনের এই দিকটি, যে কারণে আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই গদা ভবন হয়ে উঠেছে অসাধারণ সুন্দর একটি জায়গা টাইম কাটানোর মতন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন যাচ্ছি রিসেপশনের দিকে। আর এই গদা ভবনে ঢুকেই রাইট সাইডে ওপরের দিকে দেখবেন এরকম রিসেপশন লেখা আছে, অ্যারো চিহ্ন দেওয়া আছে। সেখানে গিয়ে সরাসরি আপনারা রুম বুকিং করে নিতে পারেন। ধরুন আপনি যদি সকাল সকাল আসেন তাহলে কিন্তু স্পট বুকিং পেয়ে যাবেন। মনে করুন নটা সাড়ে নটার মধ্যে, মোটামুটিভাবে নটার মধ্যে ঢুকলে রুম থাকলে এরা দিয়ে দেবে। আর এই রিসেপশন থেকে সরাসরি মন্দিরটা দেখতে কিন্তু অসাধারণ লাগে, এমনকি রুম থেকেও কিন্তু আপনারা মন্দিরটাকে সুন্দরভাবে দর্শন করতে পারবেন। তো যাই হোক, এসে স্পট বুকিং করতে পারেন। এছাড়া আপনাদের আমি ডিসপ্লেতে একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছি এবং ওয়েবসাইট দিয়ে দিয়েছি W W dot visit Mayapur dot com. সেখানে গিয়ে আপনারা কিন্তু বেশ কয়েকদিন আগে আপনারা কিন্তু রুম বুকিং করে নিতে পারেন। আর এই রিসেপশন থেকে আপনারা যখন নিচে নামবেন, নিচে নেমেই দেখবেন রাইট সাইডে এরকম একটি রেস্টুরেন্ট রয়েছে, সেখানে কিন্তু আপনারা অনেক রকমের খাবার আপনারা পেয়ে যাবেন, সংগ্রহ করে খেয়ে দেখতে পারেন, আপনাদের ভালো লাগতে পারে। এবার টেস্টের ব্যাপার তো, যার যার টেস্ট তার নিজের কাছে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, এই গরমের ছুটিতে আপনারা কারা কারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটিও জানাতে ভুলবেন না, কেননা প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিতে আমার ভীষণ ভালো লাগে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজ আপনাদের আমি দর্শন করালাম শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে গদা ভবন। আর এই গদা ভবনের রুম ডিটেলস আপনাদের বলে দিলাম, চার পাঁচশো টাকা থেকে এখানে রুম রেট শুরু হয়, চিন্তার কোনো কারণ নেই। এখানে কিন্তু রুম রেট আপ ডাউন হয় না, স্ক্যামেরও কোনো চিন্তা নেই। তবে হ্যাঁ, প্রতারণা হতে পারে আপনার ক্ষেত্রে। কেমন ধরুন তো, আপনার সঙ্গে কারোর ফেসবুকে আলাপ, হোয়াটসঅ্যাপে আলাপ, সে আপনাকে বলছে যে আপনি ফোনপেতে টাকা ট্রান্সফার করে দিন, সে রুম বুকিং করে দিচ্ছে। দয়া করে খুব পরিচিত মানুষ না হলে এটা করবেন না। কেন বলুন তো? কারণ ভক্তবেশে শ্রীধাম মায়াপুরে অনেক প্রতারণার ফাঁদ তারা কিন্তু পেতেছে, যে কারণে আমরা প্রতিনিয়ত আমাদের কাছে কমেন্ট আসে, আমাদের কাছে মেল আসে, আমাদের কাছে ফোন আসে যে এমনভাবে কিন্তু প্রতারণা করছে। এটা শুধু মায়াপুরে হয় এমনটা নয়, দীঘা যান, পুরীতে যান, আপনি যে কোনো স্থানে যান, সেক্ষেত্রেই কিন্তু এমন প্রতারণার ফাঁদ কিন্তু অনেকেই পেতে রেখেছে। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখন মায়াপুরে আসবেন এই জায়গাটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগে আমি জানি, কিন্তু দয়া করে এই জায়গাটা, সুন্দর জায়গাটা সুন্দর রাখাটাই ভালো, তাই না? আপনি যখন এই গদা ভবনের প্রসাদ পেতে ঢুকবেন, দয়া করে যেখানে সেখানে আপনার জুতোটা, মানে মূল্যবান জুতোটা আপনি যেখানে সেখানে রাখবেন না। জুতো রাখার জন্য এখানে সেলফ রয়েছে, সেখানে সেলফে খুলে আপনি কিন্তু প্রসাদ পেতে যেতে পারেন। এছাড়া আপনি আপনার রুমে কিন্তু জুতোটা খুলে রেখে আসতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই প্রসাদ কাউন্টার, মানে কুপন কাউন্টার। এখান থেকে কিন্তু সকাল দুপুরের এবং রাতের প্রসাদের কুপন আপনি কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া আমাদের যে এক নম্বর গেট রয়েছে, সেখানেও কিন্তু গদা ভবনের কুপন কাউন্টার রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনি কুপন সংগ্রহ করতে পারেন। এখানে প্রসাদের টাইমিং কি আছে? দুপুরবেলা মোটামুটিভাবে সাড়ে বারোটা একটা থেকে কিন্তু আমাদের লাইন স্টার্ট হয়ে যায়, সাড়ে বারোটা থেকে লাইন স্টার্ট হয়ে যায়। তবে আপনাদের বলবো একটু আগে আগে আসতে, কারণ প্রথম দিকে আসলে কি হয় বলুন তো, একদম সুন্দরভাবে টাটকা টাটকা পাওয়া যায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো যখন বারবার দিতে হচ্ছে, নাড়াচাড়া হচ্ছে, সেগুলোকে কি হয়, টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এবার আপনার অনেকের অভিযোগ আছে গদা ভবনের আগের তুলনায় টেস্টটা অনেকটাই কমেছে। তো এটা শুধু আপনারা বলছেন না, অনেকেই বলে থাকে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে এখান থেকে খাবেন, এছাড়া আরও অনেক জায়গা রয়েছে সেখান থেকে ট্রাই করবেন, কিন্তু দয়া করে বদনাম না করাটাই ভালো। মায়াপুর ম্যানেজমেন্ট তো চেষ্টা করে প্রতিনিয়ত যে প্রত্যেকটা স্থানের প্রসাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি তাদের যেন খুব ভালো হয় এবং ভালো করার চেষ্টা করে, কিন্তু জানেনই তো রান্নার বিষয়, কারণ রান্না করার সময় একটু উনিশ বিশ হয়ে গেলে তখন তো একটু সমস্যা হয়। কিন্তু এটাকে প্রসাদ ভেবে আপনারা যদি গ্রহণ করেন তাহলে দেখবেন এই দোষ ত্রুটিগুলো আপনাদের নজরে আসবে না।
প্রিয় বন্ধুরা, এবার আপনারা বলবেন যে প্রসাদ খাওয়াচ্ছেন তাহলে টাকা নিচ্ছেন কেন? তো আপনাদের জন্য ব্যবস্থা আছে এই ধরনের মন্তব্য যারা আপনারা করেন। জানেন তো, ফ্রিতে খাওয়ার চিন্তাভাবনা করা মোটেই উচিত না, কিন্তু আপনারা অনেকেই ফ্রিতে খাবার ধান্দা নিয়ে থাকেন। তো যারা নিয়ে থাকেন তো তাদের জন্য বলে রাখি যে শ্রীধাম মায়াপুরে একদম বিনামূল্যেও প্রসাদের ব্যবস্থা আছে। মন্দিরের বাইরে খিচুড়ি প্রসাদ প্লেটে করে অ্যাভেলেবেল দিয়ে থাকে। দেখুন, প্রসাদ তো অতি সামান্য হলেই হয়, তাই না? আর আরও ব্যবস্থা আছে, পুরো পেট ভরে বসিয়েও খাওয়ানো হয়। সেটার জন্য অন্নদান কমপ্লেক্সে যেতে হবে। তো অন্নদান কমপ্লেক্সে গিয়ে আপনি কিন্তু বসে প্রসাদ পেতে পারেন। চার বেলা ওখানে প্রসাদের সুব্যবস্থা আছে, গরমাগরম চেয়ার টেবিলে বসে আপনারা কিন্তু প্রসাদ পেতে পারেন। তাহলে বদনামের কোনো কারণ নেই। গদা ভবনে টাকা লাগে, এটা আগাগোড়াই লাগতো। গদা ভবনে লাগে, সুলভে লাগে, গীতা ভবনে লাগে আর নামহট্টে লাগে। এই কটা জায়গায় কিন্তু আপনাকে পে করে তবেই কিন্তু আপনাকে লাঞ্চ বা ডিনার করতে হবে। তবে অন্নদানে কোনো রকম কোনো টাকা লাগে না, একদম বিনামূল্যে আপনারা কিন্তু অন্নদান থেকে খাবার খেতে পারেন বা প্রসাদ পেতে পারেন। আর এছাড়াও যদি অতি সামান্য প্রসাদের প্রয়োজন হয়, মন্দিরের বাইরে খিচুড়ি প্রসাদ দেয়, লাইন দিয়ে সেটা নিয়ে নেবেন, মিটে গেল সমস্যা। বাইরে তো রয়েছে আপনাদের জন্য অনেক রকমের খাবার, সেগুলো খাবেন, শুধু শুধু বদনাম করার কি আছে, তাই না? যাই হোক, এবার আপনাদের বলে রাখি, আপনারা যারা মঙ্গল আরতি বা দর্শন আরতি করতে চান, এই মন্দির থেকে এই গদা ভবন কিন্তু একদমই কাছে অবস্থিত, যে কারণে আপনারা কিন্তু খুব দু মিনিটের মধ্যে আপনারা কিন্তু চলে যেতে পারবেন। তবে অনেকেই আছে বয়স্ক, তাদের ওঠা নামার একটু সমস্যা আছে, সেক্ষেত্রে আপনাদের বলবো গদা ভবনে কিন্তু লিফটের ব্যবস্থা মানে বয়স্কদের জন্য নেই, যে কারণে কিন্তু ওঠানামার একটু সমস্যা হতে পারে। তবে লিফটের ব্যবস্থা কিন্তু গীতা ভবনে রয়েছে, এছাড়া আরও কয়েকটা ভবন রয়েছে, সেখানে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। আপনাদের পায়ের সমস্যা থাকলে অবশ্যই আপনারা সেগুলো দেখতে পারেন। তবে সেখানেও কিন্তু থাকা প্রসাদেরও সুব্যবস্থা আছে, কেননা প্রত্যেকটাই দেখুন, আপনি গদাতে থাকুন, গীতাতে থাকুন, নামহট্টে থাকুন, আপনি যেখানেই থাকুন না কেন সবকটাই কিন্তু আমাদের ইস্কন ম্যানেজমেন্টের আন্ডারে। তো যে কারণে আপনি যেখানেই থাকুন না কেন মনে করবেন আপনি মন্দিরেই আছেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর ব্লগ মায়াপুরের সমস্ত রকমের ইনকোয়ারি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। প্রিয় বন্ধুরা, এবার আপনারা বলুন তো, এই গরমের ছুটিতে আপনারা কোথায় আসতে চান? শ্রীধাম মায়াপুরে না পুরীতে না অন্য কোথাও? তবে আপনাদের বলবো যে সন্তানদের নিয়ে অবশ্যই মন্দির সংক্রান্ত বিভিন্ন স্থানে যাওয়াটাই ভালো। যদি আপনি সমুদ্রের মজা নিতে চান, পুরীতে চলে যান, সমুদ্র পেয়ে যাবেন এবং জগন্নাথকেও পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। আর মায়াপুরের প্ল্যান নিলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। হরে কৃষ্ণা।